কি খবর গরিব জনতা পার্টির লোকজনেরা? তো আরেকটা নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে চলে আসলাম। তো আজকে লুচির সাথে বেশ কিছু আইটেম রান্না করা হয়েছে। তো রাতে আজকে ভাতের বদলে লুচি খাবো। তো লুচির সাথে আজকে এই মুরগির মাংসগুলা রান্না করা হয়েছে, এটা অবশ্য কক মুরগি। সাথে আছে খাসির রেজালা, খাসির এগুলা হাড় ছাড়া খাসির রেজালা, মানে হাড় কম আর কি, হাড় ছাড়া বলতে এগুলাতে হাড় কম আছে। আরো আছে বুটের ডাল, একটু ঘন বুটের ডাল, সাথে হালকা কিছু মশলা ইউজ করা হয়েছে। সাথে আছে আলু পটল এর তরকারি, ওটা অবশ্য নিরামিষ তরকারি। তো চলো শুরু করা যাক। তো প্রথম লুচিটা একটু দেখে নেই। লুচিগুলো আসলে মচমচা। তো আগে একটু মুখে দিয়ে আমি টেস্ট করেছিলাম, ওটা বেশ মশমশা ছিল। তো প্রথমে ডাল দিয়ে শুরু করি। তো বুটের ডাল যেহেতু, তো সেহেতু বুটের ডাল দিয়ে আগে শুরু করি। তো ডালের টাকচারটা ভালো, আর ডালগুলো একটু মাখা মাখা এবং ভাঙা বুটের ডাল দিয়ে এই, এই ডালটা তৈরি করা হয়েছে, সাথে কিছু ফোড়ন আছে, তাই খেতে বেশ ভালো লাগছে। এবং ডালের সাথে কাঁচামরিচ আছে। তো বারে বারে একের পর এক বাইট দিয়ে যাচ্ছি দিয়ে যাচ্ছি, কিন্তু খেতে অত্যন্ত ভালো লাগছে। আর প্রতিদিন কিন্তু একই ডাল খেতে ভালো লাগে না। তো এক কখনো মুগের ডাল, কখনো বুটের ডাল, কখনো অ্যাঙ্করের ডাল খাওয়াই উচিত। তবে ভাতের সাথে সবারই আসলে প্রতিদিন মুসুরির ডাল খায়, তবে যেহেতু লুচি রুটি এগুলোর সাথে বুটের ডালই সবচেয়ে ভালো, তাই বুটের ডালই রান্না করা হয়েছে। তো তারপর আমরা চলে যাব আলু পটলের তরকারিতে। তো আলু পটলের তরকারি এটা নিরামিষ তরকারি। তো আমি আলু আর পটল নিয়ে নিলাম, সাথে অবশ্য কাঁকরোল আছে। তো নিরামিষ তরকারি অনেকের পছন্দ, আবার অনেকের পছন্দ না হতে পারে, কিন্তু আমাদের নিরামিষ তরকারি বেশ পছন্দ। এই যে পটলের কোয়াগুলা দেখা যাচ্ছে, সাথে আলু এবং অন্যান্য এগুলো উকি দিচ্ছে। এটা আসলে পাতলা ঝোল। কাঁকরোল গুলো আছে সুন্দর কচি, বিচিগুলো বেশি বড় না। কাঁকরোলের বিচি যদি বেশি বড় থাকে তাহলে খেতে কিন্তু ভালো লাগে না, তাই কাঁকরোল কিনলে একটু কচি দেখে কেনার চেষ্টা করবেন। তো তারপরে অন্য আইটেমের দিকে চলে যাব। তো এখন আমি মুরগির মাংস নিয়ে নিয়েছি। তো মুরগির মাংসগুলো পিস সুন্দর এবং সফট। এটা কক মুরগি, পোলট্রি নয়।
কক মুরগি দিয়ে আসলে ঝোলটা বেশি স্বাদ লাগে। তো পোলট্রি আসলে অনেকের পছন্দ না, তাই তরকারিতে পোলট্রির তরকারি রান্না করে না বা পোলট্রির মাংস রান্না করে না। তো যাদের পোলট্রি পছন্দ না তারা কক কিনবেন, অথবা যারা কক খেতে চান না তারা দেশি মুরগি দিয়ে এই আইটেম তৈরি করতে পারেন। তো দেশি মুরগি এটা আরো বেশি স্বাদ লাগতে পারে, কারণ ককের থেকে সাধারণত দেশি মুরগি স্বাদ হয়। তো এই পিসগুলা কিন্তু একদম নরম এবং সলিড। এই দেখেন ধরার সাথে সাথে কেমন বেরিয়ে আসছে। এই হাড়গুলো একবারে নরম। তো তারপরে আমি চলে যাব খাসির রেজালা। তো খাসির রেজালা আসলে পুরাটাই মাংস, কোনো তেল নেই। তো আমার এই এই পিস দিতে অনেক কষ্ট হচ্ছে, বাটি খালি দড়ির উপর আছে, মনে হয় ফুটবল খেলছে। তো তারপরে আমি হাল ছাড়িনি, শেষে নিয়েই নিলাম। তো খাসির মাংসের রেজালা আসলে কি বলবো, এটার অতুলনীয় স্বাদ, এটা বলার কিছু নাই। খাসির মাংসের পিসগুলোও ভালো ছিল এবং এই দেখেন কিভাবে ছিঁড়ে ছিঁড়ে আসছে। কচি খাসি কিন্তু আঁশ আছে, একদম বেশি আঁশ না, হালকা হালকা আঁশ, যার কারণে সুন্দর ছিঁড়ে ছিঁড়ে আসছে। টেক্সচারটা দেখছেন? এই দেখেন লুচি টান দিচ্ছি আর ছিঁড়ে যাচ্ছে। তো আমি একের পর এক লুচি নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, সাথে একটা করে মশলা অথবা মাংস থেকে ছিঁড়ে বাইট দিচ্ছি। তো দেখা যাচ্ছে লুচি আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। আমি আবার লুচি নিয়ে নিয়েছি, মাংস শেষের পথে, যেহেতু খাচ্ছি আর খাচ্ছি। তো আপনারা খাসির মাংস রান্না করলে দেখা যায় যে যারা তেল চর্বি কম পছন্দ করেন তারা দশ কেজির নিচে খাসিগুলি চয়েস করবেন, আর যারা একটু বড় তেল চর্বিযুক্ত খাসি চয়েস করেন এরা চোদ্দ পনেরো বা বিশ কেজি খাসিগুলো সার্চ করবেন। সবাইকে ধন্যবাদ, টাটা, বাই।